হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে সকালে গরুর মাংস আর লাল আটার রুটি, এটা দিয়ে সকালের নাস্তা করব। আর নাস্তা শেষ করে এক কাপ চা বানিয়ে নিলাম। আর চাটা নিয়ে এখন একটু রোদ্রে বসে বসে চা খাবো। যেহেতু এটা আগের ভ্লগ, তো সেই জন্য একটু রোদ ছিল।
আমরা মাঠে আসছিলাম, মাঠে এসে দেখি অনেকগুলো বক। তো একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখানো যায় কিনা দেখেন। এই যে অত ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, কিন্তু অনেকগুলো বক। রুমাইসাকে নিয়ে আসছি দেখানোর জন্য। হ্যাঁ, বকগুলো খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। অনেকগুলো আছে, ওই পাশে আরও আছে, কিন্তু দূরেরগুলো দেখা যাচ্ছে না, এগুলো কাছে। আজকে আম্মু মাটির একটা খোলা কিনে নিয়ে এসেছে। এটা আমাদের এলাকায় খোলা বলে, অনেক এলাকায় আবার মাটির সাজও বলে। তো এটার সাথে একটা ঢাকনা, এই যে। তো আমি ভাবলাম যে গ্যাসের চুলা একটু চেষ্টা করে দেখি যে সুন্দরভাবে হয় কিনা চিতই পিঠা। যদি হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে আর কিছু করার নাই, কারণ আমাদের মাটির চুলা নাই, এই জন্য বানানো সম্ভব না। আর এখানে আমি ব্যাটারটা রেডি করেছি, কিছুক্ষণ আগে করে রেখেছিলাম। এখন আরেকটু পানি দিব, দিয়ে তারপর একটা পাতলা একটা খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করব। দেখা যাক কি হয়, মানে এক্সপেরিমেন্ট যাকে বলে। পিঠাটা আমার শখে বানানো, তো সেই জন্য আমি এক্সপেরিমেন্ট করছি। আগে আমি চেষ্টা করে দেখি যে হয় কিনা, যদি হয় তাহলে হলো, আর যদি না হয় তাহলে আজকে আর বানাবো না। দেখা যাক আমি আগামীকাল বানাতে পারি কিনা। কারোর যদি মাটি চুলাতে যায় বানাইতে পারি তাহলে বানাই নিয়ে আসবো, আর না হলে আজকে এই থাকবে। ঠিক আছে, চলুন বানাই। আমি যে এক্সপেরিমেন্ট করছিলাম সেটাতে সফল হয়েছি। এই যে প্রথম একটা পিঠা, যে প্রথমটা দিয়েছি প্রথমটাই খুব সুন্দর হয়েছে, দেখেন। আমার তো খুব খুশি লাগছে। দেখা যাক পরেরগুলো কি হয়। একদম সব দিক থেকে পারফেক্ট। আর এই যে ফুলে উঠছে। কয়েকটা বানাবো, কয়েকটা বানানোর পরে যদি ভালো হয় তাহলে এটা রসে ভিজাবো, আর যদি ভালো না হয় তারপরে আর রসে ভিজাবো না। আমার যে কি খুশি লাগছে, প্রতিটা পিঠা এত সুন্দর হচ্ছে। তো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে খুবই ভালো লাগছে পিঠাগুলো দেখতে। সব পিঠাগুলো যেহেতু ফুলকো হয়েছে, তো সেই জন্য আমরা এখন আবার রসের জাল দিচ্ছি। পিঠাগুলো আমরা এখন রসে ভিজাবো। তো আমরা গুড়ের শিরা করছি, এর মধ্যে দিচ্ছি, আর পরে ওপর থেকে গরুর দুধ দিয়ে দিব, এখন দিব না, আগে এটা একটু ঠান্ডা হবে তারপরে, না হলে কিন্তু আবার দুধ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তো পিঠাগুলো অলমোস্ট বানানো হয়ে গেছে, আর অল্প কিছু ব্যাটার আছে। তো আম্মু বলল যে কয়েকটা শুকনো পিঠা রেখে দিতে, পরে যাতে খাওয়া হয় আর কি। তো শুকনো পিঠা আমার খুব একটা বেশি খাওয়া হয় না, আমার এরকম মানে দুধ চিতই পিঠাই বেশি ভালো লাগে। তো এদিকে রাদিয়া বুড়ি একটু ঘুম ঘুম ভাব ছিল, তো ভাবলাম যে একবারে মশারি দিয়ে দিই যাতে ও একটু ভালোভাবে ঘুমিয়ে থাকে। তো এদিকে আমার একটা ফোন কলও এসেছিল, তো ফোনে কথা বলছিলাম আর আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করেছি। মানে আমার কাছে খুব ভালো লাগছিল, বাচ্চাদের এই মুহূর্তগুলো এত ভালো লাগে। আমি মাঝে মাঝেই কিন্তু আপনাদের সাথে আমার বাচ্চাদের ছোট ছোট ভিডিও ক্লিপস শেয়ার করি। বিশেষ করে দুই বাচ্চার এই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখতে ইচ্ছে করে। আর দেখেন আমার হাতের উপরেও ঘুমিয়ে গেছে, মানে আমি এত সুন্দর করে ওর কাছে যেয়ে ওকে আদর করছিলাম, তারপরেও বাচ্চা আমার ঘুমে একদম বলে না যে বিভোর ঘুম একদম। আর কিছুদিন পর দেখা যাবে যে মন চাইলেও এভাবে কাছে নিতে পারবো না, ওরাই হয়তো আর কাছে আসতে চাইবে না। যেমন বড়টা ইদানিং আর খুব একটা বেশি এভাবে করে আসে না, কাছে গেলেই ও একটু কেমন কেমন বিরক্ত হয়, তারপরে ওর মতো ও থাকতে পছন্দ করে।
গতকাল পিঠা বানানোর পরে পিঠা এত ভালো হয়েছে, মানে সবাইকে ঠিকঠাক মতো দিতে পারি নাই, আর মানে খেয়ে ওরকম ভাবে তৃপ্তি সহকারে হয় নাই। তো এই জন্য আজকে আবার বানাইতে বসছি। আজকে অনেকগুলো বানাইছি, আর আজকে প্রথমেই কিন্তু একদম গুড়ের শিরা করে নিছি। এখানে পরে দুধ দেওয়া হবে, তো সেই দুধটা ঠান্ডা করতে দেওয়া আছে, ঠান্ডা হলে পরে ওপর থেকে দিয়ে দিব। তো আজকেও কিন্তু পিঠাগুলো ভালোই ফুলেছে। দেখেন পিঠাটা কি সুন্দর ফুলে উঠছে, মানে এত ভালো লাগছে পিঠা বানাইতে। কালকে থেকে যখন পিঠা এত সুন্দর হচ্ছে, মনে হচ্ছে কি যে খালি পিঠাই বানাই সারাটা দিন। এই যে দেখেন গ্যাসের চুলায় চিতই পিঠা, তা আবার মাটির খোলাতে।
এদিকে দুধটা অনেক ঘন করে জাল দেওয়া হয়েছে, আর সেই ঘন দুধটাই এখন পিঠার ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর দুই দিন মিলে কিন্তু পিঠা বানিয়েছি, দুই দিনের অল্প অল্প ভিডিও ক্লিপস আপনাদের সাথে একবারে আজকে শেয়ার করে দিলাম। মানে বাবার বাড়িতে সময় একে একে শেষ হয়ে আসছে, তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে এখন শেয়ার করছি।
রুমাইসার বাবা আসবে, রুমাইসার আর মানে ধৈর্য নাই, মানে বাবার জন্য অপেক্ষা করার। সে এখন বলছে চলো নিচে যাই, বাবাকে নিয়ে আসি। রুমাইসাকে নিয়ে আসছি, এখন রাদিয়াকেও নিয়ে আসতে হবে, দুজনকেই নিয়ে আসলাম একসাথে। আর অনেক অন্ধকার, ঠান্ডা মা, ঠান্ডা বাইরে, এদিকে আসো।
বাসার ভেতরে তো শীতটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল না, যখনই আমরা বাহিরে আসছি এসে দেখি যে অনেক ঠান্ডা। আর দুই মেয়ে তো নাছোড় বান্দা হয়ে আছে, তাদের বাবা আসবে, তো বাবার জন্য তারা আর অপেক্ষা করতে পারছে না। ওর বাবা যখন ফোনে বলেছে যে আর 5 মিনিটের মধ্যে বাসায় ঢুকবো, তখনই আমরা বাহিরে চলে এসেছি। মানে রুমাইসার লাফালাফি দেখে তো বুঝতেই পারছেন যে ওর অবস্থা কি, আর তার সাথে ছোটটাও।
এইটাকে দেখো, বাসার ভিতরে গরম ছিল, বাইরে বের হয়ে দেখি ঠান্ডা।
ঠান্ডা। ওই দেখেন আপনার আগে কোলে যাবে, আপনি আগে
এইটাকে আগে কোলে দাও।
আজকে আম্মু হাঁসের মাংস রান্না করেছিল, তো সেটাই আমরা আজকে রাত্রে খাবো। তার সাথে মাসকলাইয়ের ডাল আর ভাজি ছিল। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।